পাড়াগাঁয়ে দুর্গা মন্দিরের আদলে সেজে উঠেছে মিতালির পুজো মণ্ডপ। এবছর এখানকার বিশেষ ভাবনা উপাসনা। চলুন তুলে ধরি তাদের পুজো প্রস্তুতি।
আমরা এবার থিমটার নাম দিয়েছি উপাসনা। আমাদের কাছে মনে হয়েছে দুর্গাপুজোয় পূজার উপাচারের থেকে আভিজাত্যটা বেশি, লোক দেখানোটা বেশি হয়ে গেছে, যে পুজো কিভাবে করব, কিভাবে হয়, ওই জিনিসটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। আমরা এমন এমন জায়গায় এমন কিছু দেখেছি যে মা দুর্গার শেষ রূপটা, যে মমতাময়ী রূপটা দেখতে পাই না, সে মহিষাসুর মর্দিনী রূপটা দেখতে পাই না। কোনো জায়গায় দেখেছি হাত আটখানা একদিকে, দুখানা একদিকে, নানা রকম এক্সপেরিমেন্ট হয়েছে। আমরা এই এক্সপেরিমেন্টের বাইরে এসে আমরা চাইছি একটা পুজো মণ্ডপে পূজার উপাচারটা থাকুক, পূজার আমেজটা থাকুক, যেন দেখে মনে একটা আমরা কোনো দুর্গা মণ্ডপে ঢুকেছি। এই চেষ্টাটাই আমরা এবারে তুলে ধরছি, তাই জন্য নাম দিয়েছি উপাসনা। এখানে আপনারা দেখবেন যে এলে একটা মন্দির মনে হবে, যে প্রাণের শান্তি মনেরও শান্তি যেটা থাকে, সেইটাই আমরা এবারে তুলে ধরছি। দেবী মূর্তির মধ্যে দেখুন মা কালী, বিভিন্ন রকম মূর্তি, তার সাথে আমরা মা মানে বিভিন্ন মন্দিরে যেমনি মাতৃরূপী যেসব মূর্তিগুলো থাকে আমরা ওগুলোকেই রেখেছি।